1 ফেব্রুয়ারি পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার ক্যাম্প। 24শে জানুয়ারি থেকেই শুরু হয় এই পরিষেবা। এই ক্যাম্পগুলিতে অক্সিলারি ক্যাম্প এবং মোবাইল ক্যাম্প দুইয়ের সুবিধাও পাওয়া যায়। বারাসাত ১ নম্বর পঞ্চায়েতের নেতাজি পল্লী খেলার মাঠে অনুষ্ঠিত হল এই দুয়ারে সরকার ক্যাম্প 1 ফেব্রুয়ারি। 37টি প্রকল্প নিয়ে সমাধান হয় এই ক্যাম্পে। প্রতিটি প্রকল্পের পৃথক পৃথক স্টলও রাখা হয়। বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, caste certificate, Kisan credit card, বিদ্যুতের সমস্যা, স্বাস্থ্যসাথী, বিএলআরও মিউটেশন, মৎস্য দপ্তরের সমস্যা, কেওয়াইসি আপডেট সহ বিভিন্ন সমস্যার সমাধান হয় এই ক্যাম্পে। কমপক্ষে 3000 মানুষ যোগদান করেন। উপস্থিত ছিলেন সমস্ত দপ্তরের আধিকারিকরা। জয়েন্ট বিডিও অনির্বাণ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, বিশিষ্ট সমাজসেবক সুশান্ত মণ্ডলও উপস্থিত ছিলেন।
আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে এখানকার মানুষের উপস্থিতি দেখেই বুঝতে পারছেন যে কিভাবে মানুষ দুয়ারে সরকারকে সমর্থন করেছে। আমরা নিজেরাও ভাবতে পারিনি যে মাননীয় মুখ্যমন্ত্রীর এত সুন্দর ভাবনা যেটা একদম মানুষের দুয়ারে পৌঁছে গেছে। এখানে যে পরিমাণে মানুষ এসছেন আমাদের 37টা প্রকল্পের পরিষেবা নিতে, সেটা তো মানে বলার অপেক্ষা রাখে না, কারণ প্রত্যেকটা স্টলে আমাদের সরকারি কর্মচারীরা রয়েছেন, যারা এখানে সরকারি সুযোগ থেকে যাতে কেউ বঞ্চিত না হয় তার জন্য যা যা ফর্ম এবং তারা আবেদন করবে তারা নির্দিষ্ট টাইমের মধ্যে সেই পরিষেবা আমরা পৌঁছে দেবো। এখানে বাল্যবিবাহ প্রতিরোধের জন্য বলা হচ্ছে, একটা নাটকের মধ্য দিয়ে আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করছি। এটা আমাদের আইসিডিএস এর সুপারভাইজার দিদি এবং তাদের টিম এই ব্যবস্থাপনা করেছেন, এটা আমাদেরই নির্দেশ মতো। কারণ আমরা মাঝে মধ্যেই দেখি কোথাও না কোথাও অবুঝের মতো ছোট ছোট বাচ্চারা তারা নিজেরাই বিবাহ করে নিচ্ছে, কারণ বাল্যবিবাহ তো আইনত অপরাধ। তো সেটাই যাতে বন্ধ করা যায়, একটা মানুষকে এখানে প্রচুর মানুষের উপস্থিতি, সেখানে একটা নাটকের মধ্যে দিয়ে একটা বার্তা আমরা দিতে চাইলাম যে বাল্যবিবাহ বন্ধ করতে হবে। গত দুয়ারে সরকার পর্যন্ত 36টা ছিল, একটা নতুন অ্যাড হয়েছে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাড করেছেন, যেটা আমাদের কৃষক ভাইদের কৃষি সরঞ্জাম কিনতে অনলাইনে আবেদন করতে হতো, সেটা এখানে ফর্ম ফিল আপ করে তারা রেজিস্ট্রেশন করলে সেই সুযোগ তারা পাবে। শিবির, লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের বার্ধক্য ভাতা এবং আমাদের বিধবা ভাতা রয়েছে এবং আমাদের স্বাস্থ্যসাথীর কার্ড। এবং এটা আমাদের কৃষি অধ্যুষিত এরিয়া হলেও একটু কম, এখানে কৃষকদের পেনশন ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে একটু কমই জমা পড়েছে। এখানে কাস্ট সার্টিফিকেটের একটা বড় চাপ রয়েছে, যেহেতু এখানে প্রচুর মানুষের আমাদের এসসি এসটি সম্প্রদায়ের মানুষের বসবাস।
এছাড়াও উপস্থিত ছিলেন বিএমওএইচ রাজেশ কর, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ প্রমুখ।
আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আমরা 24 তারিখ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী 24 থেকে 1 এই নবম পর্যায়ের দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করেছিল। তো বারাসাত ব্লক ওয়ানের মধ্যে সবকটা পঞ্চায়েতই হয়ে গেছে। এই 1 তারিখ মেন ক্যাম্প পশ্চিম খিলকাপুরে হচ্ছে। এর আগে আমরা 24 থেকে শুরু করেছি, 24 থেকে আজ পর্যন্ত এই 8 দিনে আমরা 4 আষ্টে 32টা কনভেনশনাল ক্যাম্প অর্থাৎ অক্সিলারি ক্যাম্প করেছি। প্রত্যেক দিন দুটো তিনটে করে মোবাইল ক্যাম্প হয়েছে এবং মানুষের একদম প্রতিটা গ্রামের কোণে কোণে পঞ্চায়েত পৌঁছে গেছে। মানুষ পঞ্চায়েতে আসে। মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজস্ব ভাবনা থেকে যেটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে যে পঞ্চায়েত মানুষের দুয়ারে যাবে, সেটার থেকেই দুয়ারে সরকার। এবং আপনাদের জানিয়ে রাখি, আজকের যে লক্ষ্মীর ভাণ্ডার একটু ভিড় কম দেখছেন, তার কারণ হচ্ছে আমরা ইতিমধ্যেই সব গ্রাম থেকে এই যে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, এই সব কটার ফর্ম অলরেডি কনভেনশনাল ক্যাম্প অর্থাৎ মানুষ প্রতিটা গ্রামে গিয়ে গিয়ে আমাদের কর্মীরা কালেকশন করেছে, যে ছোট ছোট ক্যাম্পগুলো হয়েছিল সেখান থেকে আজকে বাদবাকি রেজিস্ট্রেশনটা হচ্ছে। তবে আমি বলতে পারি যে মানুষকে সঙ্গে বোঝা গেলে আমরা তো মানুষের জন্যেই আছি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত যে প্রকল্প, এটা যে কত ফলপ্রসূ হয়েছে তাতে মানুষের উচ্ছ্বাসে নিশ্চয়ই বোঝা যায়। এবং এই 37টা প্রকল্প আজকে এখানে হচ্ছে, আস্তে আস্তে প্রকল্প বাড়ছে। এছাড়াও যে 64টা প্রকল্প সেগুলো কিন্তু আমাদের পঞ্চায়েতের মধ্যে প্রতিনিয়ত হচ্ছে। আজকে এখানে কিছু জটিল সমস্যার সমাধান হচ্ছে, কারোর বিদ্যুতের সমস্যা, বিলের ছাড় ব্যাপার আছে, যেগুলো আমাদের সভাপতি ম্যাডাম প্রায় বলে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও কতগুলো, যেহেতু আমরা সব তদারকি করছি, কার সই নেই, কার দরকার, এবং মানুষ যাতে ফর্ম ফিল আপ করতে পারে তার জন্য আলাদা কাউন্টার করে আমাদের দলের ছেলে তো শুধু আছেই, প্লাস আমাদের সেলফ হেল্প গ্রুপের মহিলারা করছে, আমাদের ভিআরপিরা করে দিচ্ছে, এছাড়াও সাধারণ মানুষ যারা দায়িত্বে আছে তারাও করছে। সর্বোপরি মানুষের আমার তো এখনও পর্যন্ত সকাল থেকে কোনো দেখলাম যে মানুষ এই জিনিসটা পায়নি এরকম কোনো অভিযোগ এখনো পর্যন্ত আমাদের কাছে আসেনি। কিছু না হলেও অন্তত 3-4 হাজার মানুষ তো ইতিমধ্যেই এসে গেছে এখানে, এবং তার অর্ধেকটা তো আমরা আগেই কনভেনশনাল ক্যাম্পে করে নিয়েছি, যার জন্যেই অনেকখানি আমরা হালকাভাবে করতে পারি।
নাচ, গান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার। বাল্যবিবাহ নিয়ে নজর কাড়া সচেতনতামূলক নাটক করলেন স্বাস্থ্যকর্মীরা।
তাড়াতাড়ি আসো, একটা খুব ভালো কথা আছে। আমাদের পুটুর জন্য খুব ভালো একটা সম্বন্ধ এনেছি।
কি হয়েছে বাবা, এত ডাকাডাকি করছিস কেন? আমি আর একটা হাঁটতে চলতে পারি না। আমার চশমাটা কই? ও লাঠি।
এই তো তোমার কাছে।
হ্যাঁ বল বাবা বল, সব কথা আমাকে বল।
পুটুর জন্য খুব ভালো একটা ছেলে দেখেছি।
বাবা বাবা, এ তো সুখবর।
ওর তো এই 14 বছর হয়ে গেল, আবার কি অত পড়াশোনার দরকার নেই, কি হবে অত পড়াশোনা করে, ওকে এখন বিয়ে দেওয়া দরকার।
বাহ, হ্যাঁ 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 রে বাবা, একদম, হ্যাঁ।
ও বাবা, বাবা, কার বিয়ে, কার বিয়ে?
আরে বাবা, তোর জন্য, তোরই তো বিয়ে।
আমি বিয়েতে যাব।
না না, তোর বিয়ে ঠিক করেছি, খুব ভালো ছেলে দেখেছি।
আমার বিয়ে, আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না।
হ্যাঁ।
ও মা, বাবা নাকি ছেলে দেখেছে আমার জন্য, আমি বিয়ে করবো না, আমি পড়াশোনা করতে চাই। কাঁদিস না মা, তোর বাবার আমি বুঝিয়ে বলবান যে তোর যেন বিয়ে এখন না দেয়, তোর এখন অল্প বয়স। দাঁড়া, আমি তোর বাবার কাছে যাচ্ছি। হ্যাঁ গো, মেয়ের নাকি বিয়ে ঠিক করেছো? আমাদের মেয়ের বয়স এখন 14 বছর, এখন মেয়ের বিয়ে দেওয়া যাবে না।
না না না, ওসব আমি কিছুতেই শুনবো না, অনেক বড় হয়ে গেছে, অত পড়াশোনার দরকার নেই, ও তো রান্নাঘরেই যাবে, রান্নাই তো।
সব মিলিয়ে লক্ষ্মীর ঝাঁপিতে মা লক্ষ্মীকে অধিষ্ঠান করিয়ে শেষ হলো দুয়ারে সরকার। Bureau report, Nobel Bangla.